অনির্বাণ পুরো রেডি, রেনকোট পরে একেবারে। Good morning. অনেকক্ষণ পরে তোমার আজকে মানে ব্লগটা আমি আর কি শুরু করছি। বৃষ্টি যেন হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। দাঁড়াও টিফিন দিই। টিফিনও প্লাস্টিকে পুড়ে দিয়েছি, এই দেখো না, Saha textile. Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 10th July বুধবার। তোমাদেরকে যেটা আর কি বললাম যে আজকে একটু লেট করি ভ্লগটা শুরু করছি, আসলে সকাল থেকে সময় হয়নি। তাছাড়া আমার এই ফোনটাতে চার্জও ছিল না একদম, তো ওই জন্য চার্জও লাগানো ছিল। তো বাদ বাকি যে কাজগুলো সেগুলো সব মিটিয়ে নিয়েছি। রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। আজকে রান্না হয়েছে করলা ভাজা, ডিম আলুর ঝোল, তার সাথে ভাত। ও তো তাই নিয়ে গেল। আর কালকে জানো কি হয়েছে, তোমাদেরকে বলেছি কি আমার ঠিক মনে পড়ছে না। কালকে আমি সব, হ্যাঁ I think বলেছি, জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, রোদ বেরিয়েছিল, আবার বৃষ্টি পড়ে আবার ভিজে গেল, হয়তো বলেছি। তো ও তো দেখলে তোমরা এইমাত্র বেরোলো। আর ও আজকে স্মুদি খেয়ে গেছে, আর আমি দেখি আজকে একটু কলা দিয়ে মুড়ি খেয়ে নেবো, বা সেই চকোপাই নিয়ে এসেছিলাম, কি বলে ওই স্মার্ট বাজার থেকে, তো দেখি ওটা খেয়ে নেবো। আর আমি না কানতে তো ওষুধ দিয়েছি, আমি কানে তো অল্প অল্প শুনছি, ডাক্তারে বলেছিল তাই যে অল্প অল্প শুনবে। এইবার কালকে রাত্রিবেলা অনির্বাণ কথা বলছে, আমি তো শুনতে আমি কি একটু জোরে কথা বলো। এবার দেখা দেখবে যখন নিজে যখন কানে শুনতে কম পাও তখন মনে হয় না যে আমার কথা হয়তো অন্যজন মানে সামনে যে থাকবে সে শুনতে পাচ্ছে না, ওই জন্য আমারও তাই তো মনে হচ্ছে আমি যেন জোরে জোরে কথা বলছি। তো না না মা, মানে আমার সামনের জন তো শুনতে পাচ্ছে, কিন্তু আমি তো শুনতে পাচ্ছি না, গলার ভয়েস থেকে একটু কমাতে হবে। তো বিছানাটা এখন যাতে অবস্থা হয়ে আছে, বিছানাটা এখন ভালো করে আমি গুছিয়ে নিই। আমি এবার স্নানটা সেরে নিই। আর সকাল থেকে তো রোদে বেরোই নয়, ভিজে জামা কাপড়গুলো ওখানে জড়ো করা আছে, দেওয়াও হলো না। আমি দেখছি গতকালের ভিডিওটা যেটা আমি আপলোড করেছি, তো ওটাতে আমার অর্ধেক কথা তোমরা শুনতেই পাচ্ছ না, মানে পুরো মিউজিকে হয়ে গেছে। আসলে কি হয়েছে জানো তো, আমি যখন একটা অন্য মিউজিক দিয়ে আমি ওটাকে একটু এডিট করেছিলাম, মানে ওই যে টাইম ল্যাপসগুলো, খালি ওই পোর্শনগুলোই। তো এবার পুরো আপলোড হয়ে যাওয়ার পরে আমার কাছে মেল আসছে যে কপিরাইট ক্লেম পড়ে গেছে ওই ভিডিওটাতে। তো সেই জন্য আবার কপিরাইট ক্লেম ভিডিওটাকে তোলার জন্য আমি একটা নতুন মানে আর কি গানে রিপ্লেস করলাম। তো আমি না বুঝতে পারিনি যে পুরো কথাতে আমার এরকম মিউজিক চলে যাবে। তো তোমরা তো অর্ধেক কথা শুনতেই পারোনি। আর আমি কি, আর আমার কাছে তো এখন মানে ভিডিওটা নেইও, কারণ আমি কি করি জানো তো, আইফোনেতে না অনেক কিছু, তোমরা সবাই যারা যারা আইফোন ইউজ করো তারা হয়তো জানো, মানে যদি তুমি ভিডিওগুলো সব রেখে দাও না জমিয়ে, তো জানো তো, মানে সমস্ত কিছু ভিডিও জড়ো করে রাখলে পুরো আইফোনের পুরো কি বল মেমোরি পুরো ফুল হয়ে যায়, প্রবলেম হয়। তো ওই জন্য আমি না সমস্ত কিছু ডিলিট করে দিই। এবার আমি যে আবার এডিট করে যে তোমাদেরকে আবার তো ওটাকে আপলোড, মানে তোমাদের কাছে যে আবার যে আপলোড, মানে কি বলতাম কিন্তু আমার মাথা গুলিয়ে গেছে গো ভিডিওটা দেখতে একটু চিন্তাতে ছিলাম। হ্যাঁ মানে আমি যদি আবার আপলোড করতে চাই না হবে না, কারণ তোমাদেরকে তো বললাম না আমি ছোটো ছোটো ভিডিওগুলো সব ডিলিট করে দিই, নয়তো ফোন পুরো ফুল হয়ে যায়। তো ওই জন্য আর কি অর্ধেক কথা তোমরা শুনতে পেলে ঠিক আছে, কি বলবো আর যেটা বলার নেই, কথাটা শুনতেই হলো না, ঠিক আছে একটু ম্যানেজ করে নিও।
দেখো আমি এখানে লাঞ্চে বসে গেলাম, ভাত, করলা ভাজা আর ডিম আলুর তরকারি। টিভি দেখতে দেখতে খাবো, চলো খেয়ে নিই।
আমার এই মাত্র খাওয়া হলো, তো এবার সে আবার কানেতে আমি ওষুধ দিয়ে শোবো, কানেতে নাকেতে দিয়ে আবার কান বুজবো, একই কান বোঝা আছে, এরপরে যদি আবার দিই বুঝতে পারছি না আমি শুনতে পাবো কিনা, বুঝেছো তো। আর ইয়ারবাড দিয়ে যখন আমি হালকা করে একটু এ করছি না, পরের দিনে দেখছি পুরো, পরের দিন বলবো না, ওটা থামানোর পরই, ইয়ারবাডটা থামানোর পরই দেখছি না হালকা হালকা ব্যথা মানে টনটন করছে। তো ওই জন্য ইয়ারবাডটা দিয়ে না কানটাকে আমি আর কি মানে ওই বোঝা ভাবটাকে আর কি ছাড়াতে পারছি না। বৃষ্টি আসবে, এদিকে দরজা ব্যালকনি জানলাটা বন্ধ করে দিই, তো ঝাপটে একাকার হয়ে যাবে, এদিকে যে জামা কাপড়গুলো আছে এই যে সব ভিজে যাবে। তো যেটাই বলছিলাম, হ্যাঁ ইয়ারবাড দেওয়ার পরেও না কানটা টনটন করছিল, কিন্তু ইয়ারবাড আমি লাগাচ্ছিও না। তো দেখি কানেতে ওষুধ টষুধ দিই বাবা। তোমরা একবার দেখো ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে। না একটা জিনিস ভালো, মানে ওয়েদারটা না ভালো থাকে বৃষ্টি হলে, তারপরে কিন্তু একটাই খারাপ, একটু বৃষ্টি হলেই না জল জমে যায় সব জায়গাতে, এটাই বন্যা হয়ে যায়, এটাই খারাপ। বাট বৃষ্টি হলে ওয়েদার বেশ ভালো থাকে। আর তোমাদেরকে মনে হয় একেবারে প্রথমবার আমি যখন এখানে এসেছিলাম তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে পুরো শিলচরটাকে দেখিয়েছিলাম। তো যদি আবার কোনো একদিন যাই ছাদেতে তোমাদেরকে আর একবার দেখিয়ে দেবো। খুব ভালো লাগে ভিউটা ছাদ থেকে, মানে পুরো শিলচর শহরটাকে দেখা যায়, এত ভালো লাগে না দেখতে। আর তেমন ওপরে হাওয়া দেয়। আমি সন্ধে দিয়ে দিলাম। আর আজকে অনির্বাণ বলছে ডিনারে এগ রোল খাবে, তো এগ রোলের তো কোনো ঝামেলাই নেই। একটু পরে দেখি ময়দাটা মেখে রাখবো, আর ওই শসা গাজর পেঁয়াজ ওগুলো কেটে রাখবো, তো একটু পরে করবো। এখন ভাবছি একটু বসে বসে টিভি দেখবো।
দেখো আমি এখানে এই যে ময়দাটা মেখে রেখে দিয়েছি, আর এর মধ্যে এই যে স্যালাডগুলো কেটেও রেখে দিয়েছি, শসা, পেঁয়াজ আর গাজর।
যদি অনির্বাণ লঙ্কা খেতে চায় তাহলে খাওয়ার আগে লঙ্কা কাটবো, আর এখন কেটে রাখবো, কারণ আমি তো লঙ্কা দিয়ে খেতে পারবো না, কারণ প্রচুর ঝাল আমি খেতে পারি না। আর এবার অনির্বাণ যে লঙ্কাগুলো এনেছে না, ভালো মতো ঝাল জানো তো, তো ওই জন্য আর কি লঙ্কাগুলো এখন কেটে রাখিনি। নুন টুন কিছু দিন, কারণ জল বেরিয়ে যাবে, খেতে খুব বাজে লাগবে। তো একেবারে সমস্ত কিছু রেডি করে রাখছি, খাওয়ার আগে পুরো এগরোলটা বানাবো, তার ওপরে ওপরে সমস্ত কিছু স্যালাড ফ্যালাড বা লঙ্কা যদি খেতে চাই দিয়ে দেবো। ব্যাস, এখন আর কিছু করারও নেই, আর কি, আর কিছুই না। এসে গেছে অফিস থেকে, এই যে ডিনারে বসে গেলাম। এগরোল কেমন হয়েছে?
খুব ভালো।
চলো খাই। আমাদের ডিনার হয়ে গেছে, আর বরের আবদার আজকে আমি এগরোল বানালাম। হ্যাপি? অনির্বাণ কি বলছে যে এগরোল তুমি কি বললেই?
পুরো হয়ে গেছে।
হ্যাঁ
পুরো হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে বলছে এবার চিকেন রোলও বানানোটা করে দিলাম। ঠিক আছে, চিকেন ছোটো ছোটো করে পিস করে নিয়ে আসুন, আমি বানিয়ে দেবো। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।